প্রিয় দেশবাসী, জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। আপনারা জানেন আগামীকাল ১৩ই নভেম্বর ইতিহাসের সর্বনিকৃষ্ট সাইকোপাথ খুনি হাসিনা দিল্লির সিংহাসন থেকে যে লকডাউনের ঘোষণা দিয়েছে, সমগ্র বাংলার মুক্তিকামী জনতা এই লকডাউনকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। আপনারা জানেন ৫ই আগস্টে খুনি হাসিনা রাজধানী ঢাকা থেকে সমগ্র বাংলাদেশের প্রতিটি রাজপথকে ছাত্র জনতার লাশের স্তূপ বানিয়ে, বাগড়া বানিয়ে দিল্লিতে পালিয়ে গেছে শেখ পরিবারকে সাথে নিয়ে। আজকে শেখ হাসিনার লকডাউনের ঘোষণা শুনে ঘোড়াও হাসে। আমি বলতে চাই, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা করেন, আপনারা শেখ হাসিনাকে নেতৃত্ব থেকে মাইনাস করুন, তারপরে আপনারা রাজনীতি করতে পারবেন কি পারবেন না এদেশের জনগণ সিদ্ধান্ত নেবে। আমি বলতে চাই, সমগ্র বাংলাদেশে আজকে আগুন সন্ত্রাসের একটা অবাইলীলা দেখা যাচ্ছে। এর কারণ হচ্ছে শেখ হাসিনা এবং শেখ পরিবার, তারা কোটি কোটি টাকা এই দেশ থেকে দুর্নীতির মাধ্যমে লোপাট করে বিভিন্ন ভাড়াটে সন্ত্রাসীকে টাকায় কিনে তারা সুরাগুপ্তভাবে আগুন সন্ত্রাস সৃষ্টি করে জনগণের ভিতরে একটি আতঙ্ক বিরাজ করছে। ইনশাআল্লাহ আগামীকাল ১৩ই নভেম্বর ঢাকার প্রতিটি অলি গলি থাকবে ছাত্র জনতার দখলে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দিব। শেখ হাসিনার শেষ ফ্যাসিজমের শিকড় এই বাংলার জমিন থেকে আমরা জনগণ চিরতরে উৎখাত করবো বলে বিশ্বাস করি সাধারণ জনগণ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন শেখ হাসিনার হাতে রক্তের দাগ, শেখ হাসিনার হাতে এদেশের গণতন্ত্র হত্যা হয়েছে। শেখ হাসিনা গণতন্ত্রের মুখোশ পরে বাংলাদেশকে স্বৈরাচারের সিংহাসন বানিয়ে ফেলেছিল। তাই আমি সমগ্র বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বলবি, শেখ হাসিনাকে ঘৃণা করা আমাদের ইমানি দায়িত্ব। সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে নিয়ে শেখ হাসিনার ধ্বংস কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
বিষয় যে লকডাউন আসলে এটা কোনো বিষয় না, এটা ওই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পর থেকেই উনি একটা পর একটা এই বাংলাদেশের নাশকতা করার জন্য বিভিন্ন পরিকল্পনা করছে। ওনার সব পরিকল্পনাই ভেস্তে গেছে, আর এটাও যাবে দোজকে আমি মনে করি। কারণ উনি ওনার নিজের জীবনকে নিয়ে পালাইছে মাত্র ৪৫ মিনিটের সময় দিয়ে। ওনার কারণে এখন সাধারণ আওয়ামী যারা মনে আছে তারাও এখন ভুক্তভোগী, কারণ তারা অ্যারেস্ট হওয়ার পরে এ ডেভিল হান্টের মামলায় এখন গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো জামিন দিচ্ছে না। তা ওনার কারণে ওনার দলীয় লোকের ক্ষতি হচ্ছে। বাংলাদেশে উনি কোনো ক্ষতি করতে পারবে না, যা ক্ষতি করে গেছে এই ক্ষতিপূরণে উনি মরে গেলেও ওনার ক্ষতি পূরণ শেষ হবে না। অতএব আর ওনার পক্ষ থেকে আমরা সাধারণ জনগণ যারা আছি, এরা মাঠে আছি অতন্ত্র প্রহরী হিসাবে, যেখানে ফ্যাসিস্টের লোক পাওয়া হবে তাকে আমরা জীবন্ত কবর দেবো। আমরা এই জন্য মাঠে আছি যে তাকে লকডাউন কেন, শত লকডাউন ওনার কাজ হবে না। উনি তো বাইরে থেকে এসে ওনার তামাশা দেখতেছে। আর সাধারণ কর্মীরা এখানে না বুঝে এগুলা উস্কানিমূলক ওনার বক্তব্য কান দিয়ে বিভিন্ন রকমের অপকর্মের সাথে জড়িত হচ্ছে। যে দেশের একজন খুনি, যে কারণে একজন স্বৈরাচার, 17 বছর স্বৈরাচার করে হাজার হাজার মানুষের জীবন উনি কেড়ে নিয়েছে, সে জায়গায় বাইরে গিয়ে উনি লকডাউন, এই আসতেছি, এই ঘেরাও করতেছি, এই অমুক সমুক, এগুলো ওনার কাজ হবে না। উনি বাংলাদেশ থেকে উনি কিছু করতে পারে নাই, উনি এখন বাইরে থেকে এগুলো কিছু, আমরা মাঠে আছি, সাধারণ জনগণ এগুলো প্রতিহত করবো। এটা বিষয় নিয়ে আমরা কোনো আমাদের আমরা ভীত হচ্ছি না, সাধারণ জনগণ ভীত হচ্ছি না।
বেশ কয়েকজন মানুষ আগুনে পুড়ে মারা গেছে।
যে আগুনে পুড়ে মারা আসলে এগুলা ওনার জন্মগত অভ্যাস। উনি নিজের জীবনকে বাঁচায়, বাট সাধারণ মানুষের অবস্থা যে কী হবে, সে যে আগুনে পুড়ে যে বাসের লোকজন মারা গেছে, সে লোকটা তো ওনার দলীয় লোক হইতে পারে এবং সাধারণ লোক হইতে পারে, সে তো রাজনীতি নাও করতে পারে। অতএব এই লোকটাকে যে মানুষ হত্যা করছে অথবা যে গাড়িটা পোড়াইছে, একটা মানুষের জীবন শেষ হয়ে গেছে, একটা যে গাড়ির মালিক হয়তো তার গাড়ি একটা আছে, সে গাড়িটা পুড়ে যাওয়া মানে তার লাইফ শেষ, তার ফ্যামিলি লাইফ, ওনার কাজই হলো এগুলো করা। অতএব আমরা আগামীকালকে না শুধু সারা বাংলাদেশই আমরা উনি চলে যাওয়ার পর থেকে আমরা police প্রশাসন মহোদয় এবং বিভিন্ন প্রশাসনের সাথে আমরা সাধারণ জনগণ আছি, যাতে বাংলাদেশে কোনো রকমের নৈরাজ্য সৃষ্টি না করতে পারে। জি, ধন্যবাদ।